নমস্কার, জিডি বেস্ট সোলার পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় নবরূপে নবসাজে সজ্জিত জিডি বেস্ট সোলার পয়েন্ট showroom. আপনারা এখানে সুলভ মূল্যে পাবেন সমস্ত ধরনের সোলার, ব্যাটারি ও ইনভার্টার। এছাড়াও আমাদের নতুন অফারের সংযোজন 590 ওয়াট সোলার প্যানেল মাত্র 9999 টাকা। আপনাদের সুবিধার্থে আমরা ইএমআই পরিষেবা দিয়ে থাকি। আমাদের এখানে সমস্ত ধরনের টোটোর লিথিয়াম ব্যাটারি ও সব ধরনের লিথিয়াম ব্যাটারি পাওয়া যায় ও তারও সাথে রয়েছে সমস্ত ধরনের বাইক, লরি, ফোর হুইলার গাড়ির ব্যাটারি। তাই আর দেরি না করে আজই চলে আসুন জিডি বেস্ট সোলার পয়েন্টে। অফারটি চলবে 25শে ডিসেম্বর পর্যন্ত। ঠিকানা চকচাঁদপোতা, পাত্রসুরা, সাউতানচক, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নম্বর 7679758258 অথবা 8597846693।